আমার ভাইয়েরা, নাস্তিকদেরকে স্পষ্ট করে দিতে, জানিয়ে দিতে চাই, বাংলাদেশের মুসলমান আলাদা আলাদা দল করতে পারে ঠিক, কিন্তু ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে যদি কোনো ব্যক্তি, কোন নাস্তিক যদি কথা বলে, বাংলার সব মুসলমান এক হয়ে যাবে, বাংলার সব মুসলমান এক হয়ে যাবে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ নবী আপনি জানিয়ে দেন, যদি কেউ আমি আল্লাহকে মোহাব্বত করে, আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, ওই ব্যক্তিটা যেন সর্বপ্রথম আপনি বিশ্ব নবীর অনুসরণ করে। কার অনুসরণ করতে হবে? আর তো জোরে কন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের অনুসরণ করতে পারবে, আল্লাহ বলেন, বান্দারে আমি তোকে এমন ভালোবাসবো, তুই যত গুনাহ করেছো আমি তোর জীবনের সব গুনাহগুলি মাফ করে দেব। আর তো জোরে কর না সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। কোন মুমিন ব্যক্তি, কোন ইমানদার ব্যক্তি ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর নবী বিশ্ব নবীকে সবচেয়ে বেশি না ভালোবাসবে। এমনকি তোমার পিতামাতার চেয়ে আল্লাহর নবীকে বেশি ভালোবাসতে হবে, এমনকি তোমার ছেলের চাইতে, তোমার মেয়ের চাইতে আল্লাহর নবীকে বেশি ভালোবাসতে হবে। শুধু তাই নয়, নিজের জীবনের চেয়ে আল্লাহর নবী বিশ্ব নবীকে বেশি ভালোবাসতে হবে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ মুসলমান, আর জোরে বলো ঠিক কিনা? আমার ভাইয়েরা, কিন্তু আমরা এখানে বসে ওয়াজের প্যান্ডেলে বসে অনেক কথা বলি, নবীর পক্ষে স্লোগান দেই, কিন্তু নবীর জন্য যখন বাইতুল মুকাররমের শাপলা চত্বরে যখন আমাদেরকে ডাক দেওয়া হয়, তখন কিছু নাস্তিক আছে, তারা আমাদের বিরোধিতা করে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ মুসলমান, আর জোরে কও ঠিক কিনা? আমার ভাইয়েরা, এ বাংলাদেশ মুসলমানের দেশ, এ বাংলাদেশ শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দেশ, এই বাংলাদেশ শাহপরান রহমতুল্লাহ আলাইহির দেশ। এই পীর বুজুর্গের দেশে বসে কোন নাস্তিক কোন নাস্তিক্যবাদী কথা বলতে পারবে না। জোরে কোন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, ওনার বিরুদ্ধে যদি কেউ অপমান করে, ওনাকে নিয়ে যদি কেউ ব্যঙ্গচিত্র করে, কোন মুসলমান তা কোনোদিন বরদাস্ত করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এ বাংলাদেশের মধ্যে আমরা ভাবি কিছু মুসলমান তারাই মনে হয় আমাদের বিরুদ্ধে কথা বলে, কিন্তু আমার ভাইরা না, মুসলিম কোন জাতি কোন মুসলমানের বিরুদ্ধে কথা বলে না। কথা বলে কারা? কিছু বাম, তথাকথিত কিছু রাম, কিছু নাস্তিক আর কিছু মুরতাদ। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এরা সংখ্যায় খুবই নগণ্য, কিন্তু তাদের ফডর ফডর কম না বেশি? একটু জোরে কোন। আমার ভাইয়েরা বলবেন, হুজুর তাহলে তাদের ফডর ফডর এত বেশি কেন? তারা তো সংখ্যায় কম। তারা সংখ্যায় কম, কিন্তু তারা এটাই মনে করে যে মনে হয় বাংলাদেশের মধ্যে কেউ চরমোনাই, কেউ হেফাজত, কেউ তাবলীগ আর কেউ জামাত, এই জন্য বুঝি তাদেরকে আঘাত করলে কোনো লস নাই, তারা এটা ভাবে। কিন্তু মুসলমান আমরা নাস্তিক মুরতাদদেরকে বলে দিতে চাই, আমাদের হাতের মধ্যে আঙ্গুল কয়টা? আরো জোরে কোন আঙ্গুল কয়টা? কিন্তু এই পাঁচটা আঙ্গুল কি একসাথে না আলাদা আলাদা? জোরে কোন, আলাদা আলাদা আঙ্গুল। কিন্তু আমরা যখন খাবার খাই তখন আঙ্গুলগুলা কি আলাদা থাকে না একসাথে হয়ে যায়? তো জোরে কোন, একসাথে হয়ে যায়। আমার ভাইয়েরা, নাস্তিকদেরকে স্পষ্ট করে দিতে, জানিয়ে দিতে চাই, বাংলাদেশের মুসলমান আলাদা আলাদা দল করতে পারে ঠিক, কিন্তু ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে যদি কোনো ব্যক্তি, কোন নাস্তিক যদি কথা বলে, বাংলার সব মুসলমান এক হয়ে যাবে, বাংলার সব মুসলমান এক হয়ে যাবে। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, দুঃখ রাখবো কোথায়? এই কোরআন হাদিসের মাহফিল, আপনার আমার কিছু প্রশ্নের জবাব দিবেন। এই কোরআন হাদিসের মাহফিল, এই মাহফিলটা কি কোনো রাজনৈতিক মঞ্চ? সরকারের বিরুদ্ধে বলার মঞ্চ? অমুক তমুক অমুক তমুকের বিরুদ্ধে বলার মঞ্চ? এটা কিসের মঞ্চ? এটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের পাঠানো একটি গ্রন্থ আল্লাহ পাক পাঠিয়েছেন পৃথিবীতে। সেই গ্রন্থটার নাম কি? জোরে সেই গ্রন্থটার নাম হচ্ছে আল কোরআন। এই কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। এই কোরআনে কোনো ভুল আছে? কোনো সন্দেহ আছে? কে বলেছেন? আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। এই কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন, কোনো ভুল নাই, কোনো সন্দেহ, কোনো সংশয় নেই। এটার মধ্যে সন্দেহ আছে এই কোরআনুল কারীমের মধ্যে। এই সন্দেহ যার থাকবে তার কোনো ঈমান থাকবে? আমার ভাইয়েরা, এই কোরআনুল কারীম নাজিল করেছেন কে? এই কোরআনুল কারীমের হেফাজত করবেন কে? তাহলে এই কোরআন নাজিল করেছেন কে? হেফাজত করবেন কে? আল্লাহ পাক বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কিতাব নাজিল করেছেন আল্লাহ, হেফাজত করবেন আল্লাহ। সুতরাং একটা কথা স্পষ্ট বলে দিতে চাই, যে কোরআনুল কারীম নাজিল করেছেন স্বয়ং আল্লাহ, হেফাজত করবেন আল্লাহ। সেই কোরআনুল কারীমের আওয়াজকে যারা বন্ধ করে দিতে চায়, কোরআনুল কারীমের আওয়াজকে যারা স্তব্ধ করে দিতে চায়, যেমন আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কোরআনুল কারীমের আওয়াজকে আবু জাহেল বন্ধ করে দিতে চেয়েছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন আবু জাহেলের আওয়াজকে বন্ধ করে দিয়ে আবু জাহেলের গোষ্ঠী সুদ্ধা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আমার বারে স্পষ্ট কথা বলে দিতে চাই, এই বাংলার জমিনে যদি কেউ মাহফিল বন্ধ করতে চায়, কোরআনের আওয়াজকে বন্ধ করতে চায়, তারাই নির্লজ্জতার সাথে এই দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? যারাই কোরআনের আওয়াজকে বন্ধ করতে চাইবে, তারাই পরিবার সহ, তারাই এই নাস্তিকদের বংশ সহ দুনিয়া থেকে নির্মূল হয়ে যাবে। আমার ভাইয়েরা, কোরআনের আওয়াজ কি কেউ বন্ধ করতে পারবে? আমার ভাইয়েরা, কোরআনের আওয়াজ বন্ধ হয়ে গেলে পৃথিবী কিয়ামত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। আরো জোরে কোন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।